আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলম টাইলসে হ্যাঁ একজন লোক এসেছে আমাদের এখান থেকে টাইলস কেনার জন্য। আজকে তার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। সে আলম টাইলস থেকে টাইলস কেনার পরে সে কতটুকু স্যাটিসফাইড তার কাছে আমরা জিজ্ঞেস করব। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি তাকে ডাক দিচ্ছি। আমাদের শোরুমে উপস্থিত আছেন আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তি আহ ইজাদুর রহমান স্বপন ভাই। স্বপন ভাইয়ের সাথে কথা বলি, আলম টাইলস থেকে টাইলস কেনার পর তার অভিব্যক্তিটা কেমন হইল। ভাই, এই আলম টাইলসে আপনি টাইলস কেনার পর আপনার একটু অভিব্যক্তিটা শুনতে চাই।
আসলে সত্যি কথা বলতে এই আলম টাইলস এন্ড স্যানিটারি এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। গাজীপুরে অনেক টাইলসের দোকান এবং শোরুম আছে, তার মধ্যে গুণে মানে এই যে মানসম্মত যে টাইলসটা, এটা একমাত্র আমি দেখেছি যে আলম টাইলস এন্ড স্যানিটারিতেই পাওয়া যায়। আমি অন্য কোথাও দেখেছি যে এত সুন্দর কালার, এত সুন্দর গুণগত মান টাইলস আর কোথাও আমি দেখি না। আর এখানে আমি এক মাস এসে দেখলাম যে এটা শুধু গাজীপুরের সীমাবদ্ধ নয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে লোকজন এখানে এসে প্রতিদিন তারা টাইলস কিনে, তারা নিজ বাসার যে সৌন্দর্য, তারা আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তারা দেখছি কিনে যাচ্ছে এবং তারাও হ্যাপি, তাদের দেখে আমিও হ্যাপি।
ধন্যবাদ আমাদের প্রিয় ইজাদুর ভাইকে।
ধন্যবাদ।
আপনারা এই আলম টাইলসে এসে আমাদের এখানে অনেক ভালো ভালো টাইলস আছে, যেখানে হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ মিরর পলিশ দেখতে পারেন, ক্রিস্টাল ন্যানো পলিশ আছে। আর আমাদের নতুন কিছু আইটেম আমাদের সাথে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে চারো স্যানিটারির অনেক সুন্দর সুন্দর হাই কমোড, বেসিন প্লাস হচ্ছে লো কমোড। আমাদের এখানে বত্রিশ বত্রিশ অনেকগুলা আইটেম কালেকশন আছে, আপনারা এগুলোও নিতে পারেন। আমাদের এখানে ম্যানেজার আছে, আপনি ম্যানেজারদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে রাকিব তো মনে হয় সবাই চিনেন, রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইয়াতে নাম্বার দেওয়া আছে। রাকিব, কিছু বলবা আলম টাইলস সম্পর্কে?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসেন আমাদের এখানে তো নতুন নতুন প্রতিনিয়ত টাইলস এসেছে, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, আট বারো, বারো চব্বিশ, দশ ষোলো, প্রতিনিয়ত বেড সিরামিক্স, ডিবিএ সিরামিক্স, নতুন নতুন কালেকশন নিয়ে আসছে।
দেখি তো দেখি তো তোমাদের শোরুমে কি কি ভালো ভালো কালেকশন আছে দেখি।
আমাদের শোরুমে আসলে শোরুমে আসলে আজকে একটা গতকাল গতকালকে একটা মাল আসছে, একবারে সিম্পলের মধ্যে একটা দশ ষোলো মাল আসছে মিরর নতুন। আসলে কেউ যদি যে ওয়েস্টেজ কম করতে চায় তাহলে এইগুলো নিলে আপনার সবচেয়ে প্লাস পয়েন্ট, কারণ উপরেও লাইট, নিচেও লাইট, এই জন্য ধরেন থেকে।
মানে হচ্ছে যে ও বোঝাচ্ছে যে আপনার মাঝখানে এটা করতে হবে, নিচে ডিপ, নিচেও লাইট কালার, উপরেও লাইট কালার, মানে এটার কারণে আপনার মালের ওয়েস্টেজটা কম হবে। এরকম আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল কালার আছে। এখানে আপনার এই যে বত্রিশ চব্বিশ চব্বিশ এই স্পার্কেলের কিছু মাল আছে নতুন নতুন কালেকশনের। তারপর হচ্ছে আপনার এখানে চব্বিশ চব্বিশ অনেকগুলো ন্যানো পলিশ আছে। এই যে একটা নতুন মাল আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনার জিএমপি ছেষট্টি ছাব্বিশ। এই মালটা এখন বর্তমানে সবচেয়ে রানিং, আপনারা এটাও নিতে পারেন। পাশাপাশি দশ ষোলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা একমাত্র আলম টাইলসই পাবেন। আপনারা সবাই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের টাইলস দেওয়ার চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।